আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি Tanvir Ahmed, Tanvir hollow concrete block কারখানার ম্যানেজার। আজকে বহুদিন পর কারখানার ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট একসাথে দেখাবো, কারণ আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অর্ডার আসছে। সবগুলো প্রোডাক্টের উপরে অর্ডার আছে, যেই কারণে সবগুলো প্রোডাক্ট এখন বর্তমানে আমাদের কারখানাতে উৎপাদন করে রাখা হয়েছে, যেই কারণে আমি আজকে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই যে দেখেন, এটা হচ্ছে 3 হোল ব্লক, এটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথনির জন্যে। এই ব্লকটা কিন্তু এখন অর্ডার থাকার কারণে এখন কারখানাতে অ্যাভেলেবল আছে, যেই কারণে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাইজটা আপনাদেরকে বলে দেয়, এটার সাইজটা হচ্ছে 4.5 ইঞ্চি পাশ, 7.5 ইঞ্চি উচ্চতা আর 15.5 ইঞ্চি লম্বা। এটা 3 হোল ব্লক, এটা পার্টিশন ওয়ালের জন্য ব্যবহার করা হয়। তারপর এদিকে আসেন, দেখেন যে এদিকে মোটামুটি বেশ প্রোডাক্ট কিন্তু রাখা হয়েছে একসাথে, অনেকগুলো অর্ডার একসাথে জমে আছে। তারপর এদিকে দেখেন এই যে আমাদের লেবাররা কাজ করতেছে মোটামুটি। এদিকে দেখেন আপনাদেরকে দেখাই সলিড ব্রিক, এটা আজকে তৈরি করা হয়েছে না কালকে? এটা আজকের, এই যে সকালে করা হয়েছে, এখন শক্ত হয়ে গেছে বেশ। দেখুন এটা হচ্ছে সলিড ব্রিক্স, এটা আপনারা ইটের পরিবর্তে সরাসরি ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারটা কি আছে?
না না,
কালারটা আজকে নাই না? আচ্ছা, কালারটা আজকে আমাদের এখানে নাই, যে কারণে দেখাতে পারতেছি না। তারপর আপনাদেরকে দেখাই ইউনিপেভার ব্লক। এটা হচ্ছে রাস্তার কাজের জন্য ব্যবহার করা হয়। রাস্তার কাজের জন্য আপনারা যদি আপনার বাড়ির পাশে যে রাস্তাটা আছে, বাড়ি থেকে রাস্তা পর্যন্ত যে রাস্তাটা নিবেন, আপনাদের ফুট ওভার যেটা, এটার জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তারপর রাস্তার জন্য অর্ডার করতে পারেন আমাদের থেকে। এটার নন কালার যেটা, আনকালার যেটা, এটাও আছে আমাদের এখানে, নিতে পারবেন। তারপর এদিকে দেখেন এই ব্লকটার সাইজটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে 7.5 ইঞ্চি পাশ, 7.5 ইঞ্চি উচ্চতা আর লম্বাই হচ্ছে 15.5 ইঞ্চি। এই ব্লকটা আপনারা 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তে ব্যবহার করতে পারবেন। তাছাড়া হচ্ছে বাউন্ডারি ওয়াল বা যেখানে আপনারা মাটি আটকাবেন আর কি, মাটি আটকাবেন বা বালি আটকাবেন, ওই জায়গায় আর কি এটা ব্যবহার করতে পারবেন বাউন্ডারি হিসেবে। সম্পূর্ণ সিলেটের এলসি পাথর, তারপর হচ্ছে রেডি মিক্সের পাথরের যেই কুচি, তারপর সিলেট স্যান্ড লালবালি যেটা, আর হচ্ছে কেমিক্যাল দিয়ে তৈরি আমাদের এই প্রোডাক্টগুলো আজকে যা যা দেখতে পাচ্ছেন। এইদিকে দেখেন আমাদের যে মালগুলো, তারপর ওইদিকে যা আছে সবগুলো কিন্তু আমাদের এইসব পাথর দিয়ে তৈরি হচ্ছে। তো আজকের যে প্রোডাকশনগুলো এটা আপনাদেরকে দেখাই, চলুন। আজকে আমরা হচ্ছে কারখানায় সলিড ব্রিক্স হচ্ছে তৈরি করেছি। সলিড ব্রিক্স, এই যে আজকের প্রোডাক্টগুলো হচ্ছে এগুলো হচ্ছে সলিড ব্রিক্স, এখনো এগুলা নেওয়া হয় না। তো এই ছিল মোটামুটি আজকের আমাদের কারখানার যে প্রোডাক্টগুলো এগুলা। তো এখন আপনারা যারা হচ্ছে আমাদের কোম্পানি থেকে ব্লক নেবেন তারা হচ্ছে আমাদের কারখানার ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন। আমাদের কারখানার ঠিকানাটা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া উপজেলার শালদই চৌরাস্তা, অনেকে শ্যামপুর চৌরাস্তা হিসেবে চিনে। এখানে হচ্ছে আমাদের কারখানা, যে কাউকে বললে চিনিয়ে দিবে। আর আমাদের কারখানার যেই ফোন নাম্বারটা, যোগাযোগের যে ফোন নাম্বারটা, এটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।